তো দর্শক, ফিলিস্তিনে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে এবং এই গুজরাটের কসাই মোদি যে মুসলমানদের উপর বর্বর রচিত নির্যাতন নিপীড়ন শুরু করেছে, বিশেষ করে ইসরাইলি_হামলার_প্রতিবাদে আপনার আগামী জুমার দিন জুমার নামাজের পর বায়তুল মুকাররমের উত্তর গেট থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এক বিশাল মহাসমাবেশের ডাক দিয়েছে। সম্মানিত দর্শক, সেই মহাসমাবেশে যোগদান করা প্রতিটি মানুষের দায়িত্ববোধ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে সেটাকে ওয়াজিব বলা চলে এবং মানব মানবিকতার দৃষ্টিকোণ থেকে সেটা মানুষত্বের দাবি করে, যেটা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, অমুসলিম সবাই অংশগ্রহণ করা মানবিক দৃষ্টিকোণ থেকে জরুরি। সম্মানিত দর্শক, এই জন্য এইখানে কোনো ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষের দায়িত্বের জায়গা থেকে এবং ধার্মিক দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আল্লাহর বিধান অনুসারে সেই জায়গার ভিতরে অংশগ্রহণ করা আমাদের সকলের জরুরি। কেন আজ ফিলিস্তিনের মজলুম ছোট ছোট বাচ্চারা সেই মজলুম মাদের আহাজারি আর চিৎকারে পুরা পৃথিবীর আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা জানেন হাদিস শরীফের মধ্যে আছে যে মাজলুমদের ডাকে যারা সাড়া দেয় না, আত্মচিৎকারে যারা সাড়া দেয় না, আল্লাহর গজব শুধু তাদের উপর, সেই ইসরায়েলের উপর আসবে না, সেই গজবের শিকার আমাকে আপনাকেও হতে হবে। কারণ আজ সেই কসাই, সেই রক্ত পিপাসু নেতানিয়াহু এবং ইসরায়েল ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আমাদের যদি কলম না চলে, আমাদের যদি কণ্ঠ উচ্চারিত না হয়, আমাদের যদি হাত না নড়ে, তাহলে কাল কিয়ামতের দিন এই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, এই জবান আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, এই কণ্ঠ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, এই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। কাল কিয়ামতের দিন সেই ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদ না করার কারণে মাজলুম শিশুদের কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়াতে হবে। সম্মানিত দর্শক, এই জন্য আমরা সকল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে, মুসলিম অমুসলিম সকল মিলে ঐক্যবদ্ধ হয়ে মানবিকতার দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আসুন আমরা বায়তুল মুকাররমের উত্তর গেটে আগামী জুমায় অংশগ্রহণ করি। সম্মানিত দর্শক, সেই হেফাজতের সমাবেশে অংশগ্রহণ করতে পারে কে কে? আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ থেকে যেই নিউজটা আমরা পেয়েছি যে হেফাজতে ইসলামের বাংলাদেশের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা জানেন হেফাজত একটি অরাজনৈতিক সংগঠন, এটি কোনো রাজনৈতিক সংগঠন নয়। আল্লামা আহমদ শফী সাহেবের যে নীতি আদর্শ ছিল, হেফাজতের যে মূল মৌলিক বিধান, সেটা হচ্ছে কোনো রাজনৈতিক ব্যক্তিবৃন্দ বা অরাজনৈতিক ব্যক্তিবৃন্দ এই হেফাজতকে কোনো স্বার্থের জন্য ব্যবহার ইউজ করতে পারবে না। সম্মানিত দর্শক, এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি বাংলাদেশের টপ লেভেলের যে আলেম ওলামা আছে, মুরব্বী আলেম ওলামা আছে, তারাই অংশগ্রহণ করবে এবং তারাই নেতৃত্ব দিবে বলে আমরা আশা ব্যক্ত করছি। এবং আমরা সকলেই আশা করছি যে এই হেফাজতের মঞ্চে যেন আগামী শুক্রবারে যেন সেই মঞ্চে আল্লামা মামুনুল হক সাহেব থাকবে, হেফাজতের আমির থাকবে, হেফাজতের মহাসচিব থাকবে, মুফতি সাখাওয়াত হোসেন রাজি থাকবে। এবং আমরা যদি এই আশাটাও করতে পারি, ভুল হবে বলে মনে হয় না যে সেই মঞ্চে ডক্টর মিজানুর রহমান আজহারিও থাকবে, সেই মঞ্চে ডক্টর এনায়েতুল আব্বাসিও থাকবে, সেই মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আপনার রেজাউল করিম পীর সাহেবও থাকবেন, ফয়জুল করিম পীর সাহেবও থাকবেন এবং জামাত ইসলামের আমিরও সেইখানে থাকবেন। শুধুমাত্র তাই নয়, আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দও সেইখানে থাকবেন। এটা মুসলিম মানবিক মানবিকতার দৃষ্টিকোণ থেকে, কারণ সেটা কোনো রাজনৈতিক মঞ্চ না, সকলেই অংশগ্রহণ করবেন, তবে রাজনৈতিক ব্যানার নিয়ে নয়। সেই মজলিসে, সেই বক্তব্যে, সেই মঞ্চে রাজনৈতিক অরাজনৈতিক সকলেই অংশগ্রহণ করবে, সকলেই বক্তব্য দিতে পারবে, তবে হেফাজতের ব্যানার নিয়ে, অন্য কোনো ব্যানারে নয়। এটাই জাতি প্রত্যাশা, এটাই বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদের প্রত্যাশা, এটাই কওমি ওলামায়ে কেরাম ছাত্র জনতার প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যাশাকে কবুল আর মঞ্জুর করে নেন এবং সেই ইসরায়েলি বর্বর হামলা, ইসরায়েল ধ্বংস না করা পর্যন্ত আমাদেরকে যেন আল্লাহ তাআলা মৃত্যু না দেন। আমিন।